ভারতে এখন চলছে দক্ষিণী সিনেমার রাজত্ব। রকি ভাই কিংবা সালারের মতো চরিত্রগুলো কাঁপাচ্ছে পুরো ভারত। তবে শুধু নায়করা নন, দক্ষিণী নায়িকারাও এই দলে যোগ দিয়েছেন। এই যেমন রশ্মিকা মান্দানাকে ভক্তরা ন্যাশনাল ক্রাশ বানিয়ে ফেলেছেন। কিন্তু দক্ষিণের সবচেয়ে বেশি আয় করা এবং প্রভাবশালী নায়িকাদের সম্পর্কে কি জানা আছে আপনার? তাহলে চলুন জেনে আসা যাক বর্তমানে দক্ষিণের জনপ্রিয় 7 নায়িকার পারিশ্রমিক ও ইন্ডাস্ট্রিতে তাদের প্রভাব কতটুকু। তামান্না ভাটিয়া, টানা 2 দশকের ক্যারিয়ার তার। অভিনয় জীবনে অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তামান্না। স্ত্রী 2 সিনেমাতেও তার নাচ ও অভিনয়ে মজেছে পুরো ভারত। তার পরবর্তী সিনেমা ওডেলা 2, এই সিনেমার জন্য তামান্না পারিশ্রমিক নিচ্ছেন 5 কোটি রুপে। আনুষ্কা শেঠি, দক্ষিণের জনপ্রিয় অভিনেত্রী আনুষ্কা শেঠি। তিনি তামিল ও তেলেগু দুই ইন্ডাস্ট্রিতেই অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। বিশেষ করে বাহুবলী সিনেমায় তার অভিনয় নজর কাড়ে সবার। তার পরবর্তী সিনেমা কান্তারা, আর এই সিনেমার জন্য 5 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন তিনি। সামান্থা রুথ প্রভু, দক্ষিণের অন্যতম স্টাইলিশ ও ইমপ্রেসিভ অভিনেত্রী সামান্থা রুথ প্রভু। তার অভিনয় আর সৌন্দর্যে দর্শকরা মুগ্ধ থাকেন। একসময় তেলেগু ইন্ডাস্ট্রির সবচেয়ে জনপ্রিয় তারকা ছিলেন তিনি। তবে বিবাহ বিচ্ছেদ ও শারীরিক অসুস্থতা কিছুটা পিছিয়ে দেয় তার ক্যারিয়ার। অবশ্য তিনি এখন কামব্যাক করেছেন। সর্বশেষ তিনি অভিনয় করেছেন সিটাডেল হানিবানি ওয়েব সিরিজে। এই সিরিজের জন্য তিনি 10 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। নয়নতারা, দক্ষিণী সিনেমায় নয়নতারাকে লেডি সুপারস্টার বলা হয়। অবশ্য তিনি বর্তমানে ইন্ডাস্ট্রিতে প্রভাবের দিক থেকে কিছুটা পিছিয়েছেন। কয়েক বছর আগেও দক্ষিণী সিনেমার সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের তালিকার শীর্ষে ছিলেন তিনি। 2023 সালে জওয়ান সিনেমার মাধ্যমে বলিউডেও তার অভিষেক ঘটে। সিনেমাটির জন্য তিনি 10 কোটি রুপি পারিশ্রমিক নেন। এছাড়া নয়নতারার বিয়ের ডকুমেন্টারি ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে 25 কোটি রুপিতে বিক্রি হয়েছিল। তৃষা কৃষ্ণান, দক্ষিণী সিনেমার দাপুটে অভিনেত্রী তৃষা কৃষ্ণান 41 বছর বয়সেও তিনি দাপটের সঙ্গে লিড রোলে কাজ করে যাচ্ছেন। পারিশ্রমিকের দিক থেকেও রয়েছেন এগিয়ে। তৃষা সাধারণত 10 থেকে 12 কোটি রুপি পারিশ্রমিক নিয়ে থাকেন। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বিশ্বম্ভরের জন্য তিনি 12 কোটি রুপি নিয়েছেন। রাশমিকা মান্দানা, ভারতের ন্যাশনাল ক্রাশ খ্যাত অভিনেত্রী রাশমিকা মান্দানা। অ্যানিমেল কিংবা পুষ্পা 2 এর মতো সিনেমায় অভিনয় করে তিনি ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা শক্ত করেছেন। রাশমিকার অভিনীত ছাবা সিনেমাও বক্স অফিসে ঝড় তুলেছে। পুষ্পা 2 সিনেমার জন্য তিনি 10 কোটি রুপি এবং ছাবা সিনেমায় অভিনয়ের জন্য 4 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। তার পরবর্তী সিনেমা সিকান্দার, যেখানে তিনি সালমান খানের সঙ্গে জুটি বেঁধেছেন। শোনা যাচ্ছে এই সিনেমার জন্য তিনি 13 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। সাই পল্লবী, মারি সিনেমার মাধ্যমে ভারতের নজর কাড়েন সাই পল্লবী। ভার্সেটাইল অভিনেত্রী হিসেবে তিনি দারুণ খ্যাতি অর্জন করেছেন। No makeup, no violence scene, no dress code, এসব কিছুই এড়িয়ে চলেন সাই পল্লবী। সাধারণত তিনি রোমান্টিক ড্রামা ঘরানার সিনেমায় বেশি অভিনয় করেন। সাই পল্লবী বেছে বেছে কাজ করেন। সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা থান্ডেল, যার জন্য তিনি 5 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। তার পরবর্তী সিনেমা রামায়ণ, নিতেশ তিওয়ারি পরিচালিত এই সিনেমার জন্য তিনি 18 থেকে 20 কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন। এই হিসেব অনুযায়ী বর্তমানে দক্ষিণী সিনেমার সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী তিনি। অবশ্য এই তালিকা প্রতি বছরই বদলায়। অভিনেত্রীদের মধ্যে পারিশ্রমিকের প্রতিযোগিতা বেশ জমজমাট।